নমস্কার, আজকে পুনরায় চলে এসেছি আপনাদের সামনে বিদ্যাসাগর টেক্সটাইলের পক্ষ থেকে। আর আজকে আপনাদের সামনে প্রস্তুতিকরণ যেটা আমি করতে চলেছি, প্রোডাক্ট হচ্ছে কুর্তি, ব্র্যান্ড হচ্ছে কি VT Brand Kurti. সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেখান থেকে কিনবেন দেখে কিনবেন, ভালো জিনিস ব্র্যান্ড বুঝে কিনবেন। এই ব্র্যান্ডের নাম হচ্ছে কি ভিটি ব্র্যান্ড। যেমন কি আপনি দেখতে পাচ্ছেন ভিটি বিদ্যাসাগর টেক্সটাইল, এটা আমাদের নিজস্ব ইন হাউস প্রোডাক্ট। আর এটা আমরা এজেন্সিও দিচ্ছি, যদি কারো মনে হয় কি আমাদের কাছ থেকে নিয়ে এটা হোলসেলে বিক্রি করতে চান, আমরা দেব। যে দামে আমরা বিক্রি করছি ওই দামে আপনারাও বিক্রি করতে পারবেন। তো তার জন্য কী করতে হবে, পিওর কটন, দেখুন pure cotton, hundred percent cotton সব উল্লেখ করে দিয়েছি আমরা। V T brand pure cotton. Colour chart কি থাকবে, এরকম প্যাকেজিং থাকবে আমাদের। আর মোটামুটি ধরুন একটা ওপেন করে দেখাই, এই ধরনের ওপেন করার পর আর এরকম কালার চার্টটা বেরোলো। কালারটা যেমন দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে করে কালার। ব্র্যান্ড কি হচ্ছে ভিটি। সাইজ কি পেয়ে গেলেন, দেখুন সাইজও এখানে আমরা উল্লেখ করে দিয়েছি, যাতে কি আপনাদের দোকানদারি করতে খুব সুবিধা হবে। ট্রিপল এক্সেল, এর মধ্যে আপনি সাইজ কী কী পাবেন, double X L, triple X L, four X L, five X L, বাহান্ন, আটান্ন, ষাট, যেমন আপনার রিকোয়ারমেন্ট পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই দেখুন নেক্সট আরেকটা কালেকশন, ব্র্যান্ড কি সেম ভিটি ব্র্যান্ডে আপনার কুর্তি দেখাচ্ছি, হাত দেওয়া। প্রাইস মোটামুটি ধরে রাখুন একশো দশ টাকা থেকে শুরু করে দুশো কুড়ি টাকার মধ্যে আপনি অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। যদি মিক্স কটন কাপড়ে লাগে আপনি মোটামুটি সেভেন্টি ফাইভ, ওর থেকে যদি কমে লাগে ফিফটি টু, বাহান্ন টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকার মধ্যে অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো দেখুন কত ভালো, কাপড়ের ফিনিশিং দেখেন। সবথেকে মজার ব্যাপার কি, সাইজগুলো খুব ভালো, যেমন কি আপনি দেখতে পাচ্ছেন এটা কত, বাহান্ন ইঞ্চি, ফিফটি টু সেন্টিমিটার, ঠিক আছে। আর সুতরাং তাই না, আপনার কাছে কাস্টমার কি এসে বায়না করছে, কত সাইজ বায়না করছে বলুন, আমরা সেই জিনিসটা আমরা আমাদের কারিগরের কাছ থেকে, আমাদের যে টিম এই ডিপার্টমেন্টটা দেখে তাদের কাছ থেকে এটা তৈরি করিয়ে দেবো। এরকম পুরো প্যাকেজিং থাকবে, প্যাকেজিং আপনি দেখতে পাচ্ছেন, ফুল প্যাকেজিং, কমপ্লিটলি প্যাকেজিং করা থাকবে। আর আপনার যদি মনে হয় আপনি নিজস্ব ব্র্যান্ড করতে চান, সেটাও আমরা করিয়ে দেবো। তো এর জন্য কী করতে হবে, আপনাকে আসতে হবে বিদ্যাসাগর টেক্সটাইলে। আমাদের নিজস্ব ওয়েবসাইটও আছে, ওখানে এসে এই ধরনের প্রোডাক্ট আপনি দেখতে পারেন। আর আমাদের যে কাস্টমার কেয়ার আপনার স্ক্রিনে চলছে, নম্বরটা কি eight one triple zero three four double one seven, এই নম্বরে আসবেন, যোগাযোগ করবেন, আরও বিস্তারিত সব কিছু জানাবো। নেক্সট আরেকটা দেখুন ফ্যান্সি উপরে কালেকশন দেখাচ্ছি, এই ধরনের কালেকশন দেখুন কালেকশন সবসময় হচ্ছে ইউনিক কালেকশন। যতক্ষণ আপনার কাছে ইউনিক কালেকশন যাবে না, ইউনিক ব্র্যান্ড যাবে না, আপনি বেচা কেনা করতে পারবেন না। এই ধরনের পুরো প্যাকেজিং থাকছে, কালার চার্ট পেয়ে যাচ্ছেন। আর সাধারণত এখন আমরা ম্যাক্সিমাম টার্গেট রেখেছি কটনের উপরে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। কটনের প্রোডাক্ট চাহিদা সবসময় বেশি থাকে, বিশেষ করে এখন যা ক্লাইমেট আছে, এখন যা ক্লাইমেট আছে এই হিসাবে কটনের মালে খুব চাহিদা থাকে। আপনি কিসের উপরে বায়না করছেন? বাটিকের উপরে বায়না করছেন, আমরা দেবো। শর্টের উপরে বায়না করছেন, আমরা দেবো। কটন জাতীয় যা প্রোডাক্ট লাগবে খালি একবার আমাদেরকে জানান, আমাদের টিমকে ফোন করে জানান। আশা করি আপনার যা খিদে আমরা মেটাতে পারবো। কি চলছে, কি কাস্টমার আপনার কাছে বায়না করছে আমাদের জানান, সেটা আমরা যেটা মার্কেটের নতুন আপডেট ভার্সন আছে, আপনার কাছে যদি কোনো রকম ডিজাইন থাকে আপনি আমাদেরকে পাঠান, আশা করি সেটাও আপনাদের হাতে তুলে দিতে আমরা পারবো। নেক্সট আরেকটা কালেকশন দেখুন, কত সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। এই ধরনের পুরো প্রিন্টিং থাকবে, পিছনেও পুরো প্রিন্টিং থাকবে। ব্র্যান্ড কি থাকছে? V T brand. Kurti এখন মার্কেটে ভিটি ব্র্যান্ড ছাড়া আপনি যেখান থেকে নেবেন V T brand, only for V T. খেয়ালটা রাখবেন, নামটা চিনে রাখবেন, কেন আগামী দিনে ভিটি উপরে আরও প্রচুর আপডেট আমরা করতে চলেছি, ঠিক আছে। নেক্সট আরেকটা পিওর কটনের কালেকশন, এই দেখেন, এগুলো কিন্তু যা দেখাচ্ছি সব পিওর কটন, মানে কমফোর্টেবল কাপড় আছে, ফিনিশিং খুব ভালো আছে। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন, এটা আপনার প্রোডাক্ট, এটা আপনার সাজানো প্রোডাক্ট। আপনি যেমন চাইবেন, আপনার কাস্টমার যেমন চাইবে, আপনি তাকে তাদের হাতে তুলে দিতে পারবেন। প্রিন্ট দেখছেন, লাইট প্রিন্ট সেট আছে, এটা একটা ওপেন করে দেখাই। এই দেখেন, এটা শর্টের উপরে রয়েছে। মোটামুটি সত্তর আশি টাকা থেকে এই ধরনের প্রোডাক্টগুলো স্টার্ট হয়ে যায়। মিক্স কটন, পিওর কটন নিতে গেলে একশো দশ কুড়ি টাকা থেকে শুরু হবে, আর মোটামুটি দুশো দশ দুশো দশ কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছে। নেক্সট আর একটা ডিজাইন আপনাদের দেখাই। এ দেখেন, এ ধরনের ফুল কালেকশন ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড কি? ভিটি ব্র্যান্ড, শর্টের উপরে দেখেন, এগুলো হচ্ছে সব শর্ট টপ। দেখুন প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর ভ্যারাইটিস আছে, এই জন্য আপনাকে একবার বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে। দেখুন এটা কাজ করার উপরে রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করেছি। সাইজ হচ্ছে স্মল সাইজ, ঠিক আছে। আর খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ফিনিশিংগুলো খুব সুন্দর আছে। আর কোনো রকম যদি খুঁত থাকে, আপনি যদি কোনো রকম খুঁত দেখাতে পারবেন, তাহলে নিঃসন্দেহে আপনি জেনে রাখবেন আপনি জ্ঞানের। কারণটা কি, যখনই আপনি খুঁত দেখাবেন, এটা আমরা নিজের কারিগরকে দিয়ে প্রচুর আপডেট করাবো। আর যখন যে কোনো প্রোডাক্ট, যে কোনো আর্টিকেল, যে কোনো কাপড় জাতীয় জিনিস নিখুঁত থাকে, তখন কি কাস্টমার এসে বারবার আপনার কাছে ওটা নেবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। দেখেন, মানে এটা হচ্ছে স্যান্ডের উপরে আর এন, হাত কাটা, স্লিভলেস। আচ্ছা, আমরা কি করেছি, এর হাতা কাপড় এখানে রেখে দিয়েছি।
কারণটা কি, যদি কোনো কাস্টমার আপনার কাছে বলে কেন আমার হাতা কাপড় লাগবে, ওই কাপড় আমরা সাইডে রেখে দিয়েছি, মানে কোনো রকম প্রবলেম নেই। আর যা গরম পড়ছে, স্যান্ডো মালে খুব চাহিদা, আর এগুলো খুব কমফোর্টেবল, মানে আরামদায়ক। কালার চার্ট একটা প্যাকেটের মধ্যে চারটে করে থাকছে, আর size M L X L double X L triple X L four X L five X L পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটু ফ্যান্সি উপরে দেখাই, এ দেখেন কালেকশনটা, এটা শর্টের উপরে আছে, আর খুব সুন্দর সুন্দর brand, V T brand, only V T brand, খেয়াল রাখবেন কুর্তি মানে ভিটি, মানে আগামী দিনে আশা করি আপনাদের আশীর্বাদে ভিটিটাকে আমরা খুব সুন্দরভাবে প্রোডাক্ট করতে পারবো, খুব ভালো ভালো ডিজাইন আগামী দিন আপনাদের হাতে তুলে দিতে পারবো। এই জন্য করতে কী হবে, আপনি একবার বিদ্যাসাগর টেক্সটাইলে চলে আসুন আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন, ভিটি ব্র্যান্ডের কুর্তিগুলো দেখেন, খুব সুন্দরভাবে পুরো আপডেট করা, আর খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, আর এরকম পুরো আমাদের পুরো লোগো লাগানো থাকছে, কোনো অসুবিধা নেই। আর কোনো রকম অসুবিধা হলে এক্সচেঞ্জের ফেসিলিটি আমাদের কাছে রয়েছে। নেক্সট আর একটা কালেকশন দেখাই, দেখেন এই একটা ডিজাইন রইলো। দেখুন ডিজাইন তো আনলিমিটেড আছে, কালেকশন আনলিমিটেড আছে। একটু ইউনিক উপরে দেখাই, এই ধরনের বোর্ড প্যাকেজিং থাকবে আমাদের কাছে। দেখেন এই ধরনের পুরো শর্টের উপরে থাকছে ব্র্যান্ড, আপনি ভিটি ব্র্যান্ডে পেয়ে গেলেন, সাইজ কি ডবল এক্সেল পেয়ে গেলেন। এই ধরনের আমাদের লোগো থাকছে, কালার চার্ট একটা দুটো তিনটে চারটে, আর পুরো ভি শেপ। এখন মার্কেটে খুব বেশি চাহিদা হচ্ছে ভি শেপে কুর্তি, ভি শেপের টপ। মানে এই যে আর্টিকেলসগুলো রয়েছে, এই যে প্রোডাক্টগুলো রয়েছে না, খুবই সুন্দর। মানে সব থেকে মজার ব্যাপার কি দেখছেন, মানে কোনো রকম কমপ্লেন নেই, যা খুশি করা যাবে। কাজটা দেখছেন কত সুন্দরভাবে এটা আমরা তুলে মানে করাতে পেরেছি। কোনো রকম অসুবিধা হলে কিন্তু জানাবেন। সুতরাং তাই না, কাস্টমার আপনার কাছে কী প্রোডাক্টগুলো বায়না করছে, কী ধরনের টেস্ট বায়না করছে, কী ধরনের চাইছে, একটু আমাদের জানান না। সেই ধরনের প্রোডাক্ট, সেই ধরনের কোয়ালিটি, সেই ধরনের আর্টিকেলস আপনাদের হাতে তুলে দিতে আমরা পারবো। কেন সামনে পুজো আসছে, পুজো প্রচুর কালেকশন আমরা আপডেট করাচ্ছি, আর ওইগুলো আপডেট করাচ্ছি যেগুলো আপনাদের কাছে কাস্টমার বায়না করছে, ইউনিক কালেকশন। দেখেন এটা একটু হালকা প্রিন্টের উপরে রয়েছে কুর্তি, এই দেখেন কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং খুবই সুন্দর। দেখুন যখন ব্যবসা করতে গেলে সব জিনিস কাপড় ভালো হয়, প্রিন্ট ভালো হয়, ফিনিশিং ভালো হয়, এই যে ভালো শব্দটা যেখানে জুড়ে যায় না, তখন কি হয়, ব্যবসাও ভালো হয়। কারণটা কি, ভালোর সাথে সব কিছু যখন ভালো হয় ব্যবসাও ভালো হয় আর প্রফিটও ভালো হয়। এইসব প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনি যখন নিজে আপনি অনলাইনে ব্যবসা করছেন, অফলাইনে করছেন, ফেসবুকে করছেন, ইনস্টাগ্রামে করছেন, যেমন খুশি, আমরা যে আর্টিকেলস আপনাদের হাতে তুলে দিতে পারবো, আশা করি আপনি এত সুন্দর লাভবান হবেন। শুধু লাভবানই না, আশা করি যে কাস্টমার আপনার কাছে একবার এটা অর্ডার দিয়ে নেবে, সে বারবার আপনাকে খুঁজবে। কারণটা কি? কারণ হচ্ছে একটাই, ওনাদের যা রিকোয়ারমেন্ট ওটা আপনি দিতে পারছেন। আর এটি হচ্ছে ব্যবসার মূল মন্ত্র। মানে কি, আপনার কাছে কাস্টমার এসে যা জিনিসটা বায়না করছে, আপনি যদি ঠিকঠাক ওনাদের দিতে পারেন, ঠিকঠাক দিতে মানে যদি পারেন, তাহলে আশা করি উনি বারবার আপনার কাছে আসবেন। কারণটা কি, আপনি ওনাদের খিদে ঠিক মেটাতে পারছেন। দেখুন কালেকশন প্রচুর আছে, ডিজাইন প্রচুর আছে, সবটা ভিডিওতে দেখানো সম্ভব নেই। জাস্ট আজকে আমি ভিটি ব্র্যান্ডে অনেক কটা কুর্তি দেখালাম, আমাদের কাছে আরও ব্র্যান্ডও কুর্তি রয়েছে। আজকে স্পেশালি ভিটি ব্র্যান্ডে যত আমাদের কুর্তি হয় সব কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। ভিডিওটা কেমন লাগলো, আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের ফেসবুকে পেজ রয়েছে, ইনস্টাগ্রামও রয়েছে, আমাদের নিজস্ব ওয়েবসাইটও রয়েছে। যা কিছু ব্যাপার আপনি জানতে চান, ভিডিও কলে মাল নিতে চান আমরা দেবো, সিওডিতে নিতে চান আমরা দেবো, যেমন খুশি একবার আপনি আমাদের সাথে যুক্ত হন, কথা বলুন। আপনার স্ক্রিনে যে নম্বরটা চলছে ওখানে একবার কল করুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।